তো hello guys, welcome to Rider manash 2.0 blogs. তো আজকে আমরা একটু এসেছিলাম পারুলিয়ায়। এই আমাদের এই গোপালদার গাড়িটা চাবি ভেঙে গেছে, তখন চাবি নিতে এসেছিলাম। এখন আবার যাচ্ছি দোকানের দিকে, দেখি চাবিটা খুললে তো খুলবে, না খুললে গাড়িটা শুদ্ধ বেঁধে নিয়ে আসবো। তো এখন যাচ্ছি আমরা ভিডিওল বাজার, ওখানটায় গাড়িটা রাখা আছে, বেঁধে নিয়ে চলে আসবো। তো ব্লগটা এনজয় করো, দেখতে থাকো। আর আমার শর্ট ভিডিওর মধ্যে কিছু হুইলি ভিডিও আছে, দেখতে থাকো, খুব মজা হচ্ছে ভিডিওগুলোতে। হুইলি ভিডিও, হুইলি মারি একটু একটু শিখছি আর কি। আর এই 3-4 দিন আগে যা গ্যাঁজাখর ওয়েদার ছিল, না ভিডিও করতে বেরোতাম না সারাক্ষণ বাড়িতে বসে থাকতাম, ভিডিওরই গান মেরে দিত। আজকেও মনে হচ্ছে মানে গ্যাঁজা খেয়ে এসে মানে বৃষ্টি তো হবেই। হ্যাঁ, মানে কি করে ভেঙেছে বলো তো, আমি ওর গাড়িটা নিয়ে গেছিলাম, গাড়িটা নিয়ে একটু কালিকাতলা থেকে পেট্রোল পাম্পে এসেছি, দেখে ট্যাঙ্কি খুলছে না চাবি দিয়ে, দেখি আগে থেকে ভাঙা ওটা। গাড়িতে তখন তেল নেই, ওই গাড়ি নিয়ে টেনে মনে কোনো রকমে গেলাম ওখানটায় বিটল বাজারে। তারপর গাড়িটা দিয়ে এসে তারপর আমার গাড়ি অটো করে এসে আবার আমাদের বাড়িতে এলাম, আমার গাড়িটা নিয়ে আবার ওকে নিয়ে এসেছি পারুলিয়ায়। একটা চাবি নিয়েছি, এখন দেখি খুলে না না খুলে, না খুললে আবার দড়ি দিয়ে বেঁধে গাড়ি নিয়ে আসবো। দেবো নাকি একটা হালকা করে বিশ্ববিখ্যাত গান হয়ে যাক।
দিয়ে দিলাম মানে একটা বিশ্ববিখ্যাত টান হালকা করে লেওরা, ওরে লেওরা রে, ফেটে গেল গাড়টা। শুধু শটে মারছি, শটে শটে। সুন্দরী মায়া তোমার রিয়াকশন দেখছো ভাই, রিয়াকশন দেখাচ্ছে কি করে দেখো। গাইস তোমাদের সঙ্গে বিশ্বকর্মা কি দেখা হচ্ছে, সরি কথা হচ্ছে, দেখতে তো যাবো না, কথা বলতে যাবো। তো গাইস চলে এসেছি আবার পারুলিয়ায়। তো দেখি গাড়িটা কি প্রবলেম হচ্ছে। আর ততক্ষণে তোমরা পাশের সাবস্ক্রাইব বাটনে টিপে দিও, বেল আইকনটা চেপে দিও, আর ফলোটা করে দিও, আর আমার ইনস্টাগ্রামের আইডিটা একটু পেজটা ফলো করে দিও, ঠিক আছে? Bye bye.